আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো 2 দিনের ভিডিও। আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে একদিন হলো সকাল থেকে, সকাল না, সকাল 12টা 12:30 থেকে বিকাল পর্যন্ত কি কি কাজ করেছিলাম, আর একদিন হলো যে ফ্রি কী কাজ করেছিলাম সেই ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তা এই তো দেখেন, ঝিঙ্গা আর চিচিঙ্গা দিয়ে আমি একটা রেসিপি করব। রেসিপিটা হলো ইলিশ মাছ, সাথে ইলিশ মাছ। ইলিশ মাছটি ছোটো ছোটোই মিডিয়াম, তাই 3টা ইলিশ মাছ নিলাম আর সাথে ঝিঙ্গা আর চিচিঙ্গা এই দুইটা নিলাম। ঝিঙ্গা ভিন্ন, চিচিঙ্গা ভিন্ন, এটা তো সবাই জানেন। তাই এই যে কেটে কুটে পরিষ্কার করে এখন নিয়ে আসলাম। আর আসলে আজকে কয়েকদিন যাবৎ আমি শুধু একটা আইটেম তরকারি রান্না করি, কেন জানেন? যেহেতু গ্যাসে রান্না করতে পারি না, তার জন্য আমি ইলেকট্রিক চুলায় একটা আইটেম তরকারি রান্না করি। আর ইদানিং মোটামুটি গ্যাস থাকে, তাই যখন থাকে তখন একটু রান্না করি, আর দেখা গেছে যে যখন না থাকে তখন আবার ইলেকট্রিক চুলাটাই রান্না করি। এই তো এখন আমি কিছু তেল দিয়ে তারপর আদা রসুন পেস্টগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ তাই দিয়ে দিলাম। আর তাই অনতবরণ নেড়ে চেড়ে একটু গন্ধটা, যে আদা রসুনের যে একটা গন্ধ ভাব আছে, এই গন্ধ ভাবটা অনতবরণ নেড়ে চেড়ে তারপরে নিলাম। নেওয়ার পরে দেখা গেছে যে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়া দিয়ে অনতবরণ নেড়ে চেড়ে নিলাম। কারণ হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে যদি অনতবরণ নেড়ে চেড়ে নেয় তাহলে মরিচের গন্ধটা থাকে না। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তাই হলুদের চিচিঙ্গা আর ঝিঙ্গায় হলুদটা কমই লাগে, হলুদ মরিচ দুটোটাই কম লাগে। আর একটু পানি দিলাম। পানি দিয়ে তারপরে কি করলাম জানেন, পানি দিয়ে অনতবরণ নেড়ে চেড়ে নিলাম। আর মশলা যত কষাইবেন তত তরকারি খেতে মজাই পাবেন। আর আজকের ইলিশ মাছগুলো আমি ভেজে নিলাম না, যেহেতু সময় কম ছিল হাতে তার জন্য ভেজে নিলাম না। দুপুরে গোসলের টাইম হয়ে গেছিলো, গোসল নামাজ তারপরে এগুলো তো টাইম হয়ে যেতেছে। তার ইলেকট্রিক চুলা রান্না করতে একটু লেট হয়, মানে অতি সহজে হয় না। তারপরে ভাবলাম যে কাঁচা ইলিশ মাছটা দিয়ে এনে আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু তলায় লেগে পড়ে। আর এই চুলাটার একটা অভ্যাস খারাপ কি জানেন, যে তলায় লেগে পড়ে। এই তো কষায় নিলাম, অনেক ভালো করে অনেক সময় লেগে কষায় নিলাম। আর এই যে দেখেন যে চিচিঙ্গাতে আর কোনো পানির প্রয়োজন হবে না, এই পানিতেই রান্না হয়ে যাবে, এই পানিতেই রান্না হয়ে যাবে, মানে এই ঝোলটাতেই রান্না হয়ে যাবে, এগুলার থেকে পানি বের হবে। তাই আর আমার পানির কোনো প্রয়োজন হলো না। আর এই তো কষায় নিলাম। কষায় নেওয়ার পরে আমি এখন মাছটা দিয়ে দিলাম। আসলে আমি তরকারিটা খেয়েই বয়সটা দিচ্ছি, আসলে অনেক মজা লাগছে কিন্তু এই যে তরকারিটা। এই তো দেখেন অনতবরণ নেড়েচেড়ে কিন্তু আমার রান্নাটা হয়েই গেল।
হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। তারপরে কি করলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে এই তো বিকেলবেলা চা খাবো, তার জন্য একটু চা বসাই দিলাম, দুধ চা বসাই দিলাম। তারপরে তিনজনে তিনটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম বিকালবেলা। বিকালবেলা একটু গ্যাস আসছিলো, তারপরে গ্যাসে কী করলাম যে চা বসালাম আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম। এই তো এখন আমরা অফ ক্যামেরা ডিমটা খেয়ে নিলাম। আর কি করলাম জানেন, যে চা আর হলো বিস্কিট, চা দিয়ে বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। আর চা আর বিস্কিট খেতে তো অনেকেই মজা লাগে, কে কে আমার মতো পছন্দ করেন চার ভিতরে বিস্কিট চুবাইয়া খেতে, চুবাই খাইতে কে কে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যে যে আমার মতো পছন্দ করেন। এই তো আমার মেয়ে দেখেন চা কি করতেছে, চার ভিতরে বিস্কুট চুবাইয়া ধইরা রাইখা তারপরে মানে খেতে আছে। তাই কে কে আমাদের মতো পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই তো বিকালবেলা দেখা গেল যে আমি আবার বিশেষ করে মাগরিবের আগে আসর নামাজের পরে এই যে বিকালের নাস্তাটা খেয়ে ফেলি। এই তো সন্ধ্যা মাগরিব নামাজ পরে আমি একটু আসলাম মেশিনের কাজের দ্বারে, একটু মেশিনে বসলাম আর মেশিনে একটু কাজ করে নিলাম। কারণ হয়েছে অনেক দিন যাবৎ মেশিনে কাজ করি না তো, তাই ভাবলাম যে এখন থেকে আবার জয়েন করে ফেলি মেশিনের কাজের জন্য। আর যেহেতু আমার অপারেশনের পর থেকে আর আমি অসুস্থতা ছিলাম, তার জন্য আর মেশিনে কাজ করিনি। এই এখন কি করলাম যে এখন থেকে আবার যে মেশিনে কাজ করব বা কাজে বসে পড়লাম, যে অর্ডার নেওয়া হলো। কারণ হচ্ছে অর্ডার না নিলে তো আর কাজ হবে না, তাই অর্ডার নেব তারপরে কাজ করব। কিন্তু টুকটাক আমার নিজের ঘরের কাজগুলো করেছি, তাই এখন আমি অর্ডার নেওয়া শুরু করলাম। এই হলো যেমন আজ এই তো সকাল থেকে বিকালের কাজগুলা, মানে সন্ধ্যা পর্যন্তের কাজগুলা। এখন আমার জামা সেলোয়ারটা সেলানো হয়ে গেল, এখন আমি লক করে নিলাম। আমার আবার লকের মেশিন আছে, তাই আমি একটু লক করে নিলাম। আর এটা দেখেন তার পরের দিনের ভিডিও, এটা হলো তার পরের দিনের ভিডিও। আমি কি করলাম, একদিন পরের ভিডিও, তাই আমি 2-3 দিনকার ভিডিও মিলে একটা ভিডিও বানাইছিলাম। এই ফ্রিজটা প্রথমে দেখালাম না, আর ফ্রিজ থেকে মাছ মাংস তাল আদা রসুনের পেস্ট যা যা ছিল তাই আমি ফ্রিজ থেকে বের করলাম। যে এই ফ্রিজের থেকে বের করলাম কেন জানেন, ফ্রিজটা একটু পরিষ্কার করতে হবে। এই যে দেখেন অনেক বরফ জমে গেছে। সকালে ফ্রিজটা বন্ধ রাখছি, কিন্তু সেই ফ্রিজটা আমার প্রায় 1টা বেজেছে তাও বরফ ছোটে নেই। আর ওই ফ্রিজ থেকে কিছু মাছ মাংস এনে এই ফ্রিজে রেখেছি, বলের ভিতরে রেখেছি আর এইটার ভিতরে রেখেছি। কারণ হচ্ছে আসলেই ওই এক ফ্রিজ একটা ফ্রিজে হয় না, তাই আমার দুইটা ফ্রিজ। তাই এই তো দেখেন দিয়েছেন দুইটা বল অটোমেটিক ভরে গেছে মাছ মাংসে। আর এই যে দেখেন বরফে কীরকম ফ্রিজটা ভরে গেছে একদম, যে আরও বরফ ফেলা হয়েছিল তাও আপনাদেরকে দেখাবো যে বেসিনে যে কত বরফ ফেলেছিলাম। আর যেহেতু আসলে গত বছর আমার ফ্রিজটা পরিষ্কার করি নাই কোরবানির আগে, গত এই 2 বছর পরে এই আজকে পরিষ্কার করলাম। তাও দেখেন আমার অত বেশি ময়লা হয় নাই, কিন্তু শুধু বরফ জমে গেছে। এই বরফগুলোই কিন্তু ফেলার জন্য আমি ফ্রিজটা খালি করছি। আর এই যে দেখেন কত বরফ, দেখতেই তো পারছেন তাই না? এই যে বেসিনে ফেলেছি। তাই সবাই ভালো থাকবেন।